মেকআপ জগতে আমাদের মেকআপ পেনটা হলো একটা life saver because it's a magic pen। এটাকে magicpen বলার কারণ অনেক আছে অ্যান্ড এটা সবার একটা লাইফ সেভার মেকআপের ক্ষেত্রে আমি বলতে পারি, because it has everything. চলুন আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, যদিও এটাকে নতুন করে দেখানোর মতো আর কিছুই নেই, বাট এটা অনেক স্পেশাল। যেহেতু আমাদের পেজে এটার সেপারেট কোনো ভিডিও নেই, সো কেন না একটা সুন্দর সেপারেট ভিডিও করা যাক। এটাকে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারবেন এভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে, যেভাবে আমি করে নিলাম। শার্প করতে পারবেন এটাকে দিয়ে, কমানোর সিস্টেম নেই, বাট এটা দিয়ে আপনি আপনার পেনটাকে বাড়াতে পারবেন অবশ্যই। এখানে চারটা স্টাফ থাকবে একটা পেনের মধ্যে, এটা আপনারা সবাই জানেন, বাট কেন না আমি একটু দেখিয়ে দিই। এটা হলো একটা লিপ লাইনার, একটা লিপ লাইনার পেয়ে যাচ্ছি আমরা। লিপ লাইনের পর আমরা যে স্টাফটা পাবো সেটা হলো একটা সুন্দর ব্ল্যাক কাজল, অ্যান্ড এরপরে আমরা যেটা পাচ্ছি সেটা হলো একটা আইব্রো। অ্যান্ড লাস্টে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো খুব সুন্দর একটা পেন্সিল হাইলাইটার। এটা জাস্ট আপনার মেকআপটাকে টাচ আপ করার জন্য খুবই পারফেক্ট একটা stuff, so don't miss it girls.